আসসালামু আলাইকুম সবাইকে। ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার তারিখ। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র ২০০ টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার তারিখ ভিউয়ার্স, সম্ভাব্য তারিখ আগামী ১৬ জানুয়ারি। এই জানুয়ারিতে ভিউয়ার্স এই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষার সম্ভাবনা বেশি, বিভিন্ন জায়গায় এটাই দেখছি। তো সামনে আমরা কনফার্ম করতে পারবো, এই জানুয়ারি শুরু হলে শুরুর দিকে হয়তো বা জানা যাবে যে পরীক্ষাটা আসলে ১৬ জানুয়ারি হবে নাকি নাকি একটু পিছাবে। তো মোটামুটি শিওর যেটা, যে ১৬ জানুয়ারিতে পরীক্ষার সম্ভাবনা বেশি।